হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে রয়েছি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের অন্যতম ব্যস্ত স্টেশন শিয়ালদা। ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে আমরা যাচ্ছি বেনারস। দীঘা, পুরী, দার্জিলিংয়ের পরে ভারতবর্ষের অন্যতম বাঙালিদের কাছে প্রিয় বেড়ানোর জায়গা হচ্ছে বেনারস। জীবনে প্রথমবার যাচ্ছি বেনারসে বিশ্বনাথ বাবার দর্শন করতে। সঙ্গে রয়েছে মা, বাবা, শ্বশুর শাশুড়ি এবং আমরা যাব হচ্ছে দুরন্ত এক্সপ্রেসে করে। আমাদের ট্রেন প্রথমে কাটা ছিল শব্দবেদী এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে, যেটা ছাড়ে রাত্রিবেলা 10টা 45-এ এবং পরের দিন সকালবেলা পৌঁছে যায় বেনারস। কিন্তু যে কোনো কারণেই হোক ট্রেনটি আজকে ক্যান্সেল হয়েছে। তো তারপর আমরা প্ল্যান পরিবর্তন করে যাচ্ছি দুরন্ত এক্সপ্রেসে। মাঝরাতে রাত্রি 1টা 1:30টার সময় আমরা পৌঁছে যাবো মুঘলসরাই এবং সেখান থেকে গাড়ি নিয়ে পৌঁছে যাওয়ার ইচ্ছা আছে বেনারস। তো চলুন আমার সঙ্গে দেখতে থাকুন আমাদের নতুন ভিডিও সিরিজ এই বেনারস যাত্রা। আজকে আমার সঙ্গে যাচ্ছে আমার শাশুড়ি মা এবং আমার নিজের মা বাবাও রয়েছে। এই প্রথমবার আমাদের ভিডিওতে আমার মা আমাদের ভিডিওতে আসছে। দেখা যাক কেমন যায় আমাদের এবারের যাত্রা। খুবই অনেকদিন ধরে প্ল্যান করছি এটা যাওয়ার জন্য। দেখা যাক আমাদের যাত্রা এবার কেমন যায়। আমরা থাকবো, আমরা পৌঁছাচ্ছি আজকে রাতে। আজকে হচ্ছে 5th October, আমরা ফিরবো 9th October. ফেরার সময় আমরা ফিরবো প্লেনে করে। তো সেই সমস্ত ভিডিও আপনাদের দেখাতে থাকবো এই চ্যানেলে। দেখতে থাকুন আমাদের চ্যানেল। Thank you. Benaras যাওয়ার জন্য আমাদের যে ট্রেনটা সব থেকে বেশি আমরা সবাই চিনি সেটা হচ্ছে বিভূতি এক্সপ্রেস, যেটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে রাত্রিবেলা। ডেফিনেটলি বিভূতি এক্সপ্রেস কিন্তু খুব ভালো একটা ট্রেন, টাইমিং খুবই সুন্দর। কিন্তু বিভূতি এক্সপ্রেসের টিকিট না পেলেও কিন্তু চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। বিভূতি এক্সপ্রেস কিন্তু একমাত্র অপশান নয় বেনারস যাওয়ার জন্য। মুঘলসরাইগামী যে কোনো ট্রেনকেও কিন্তু আপনারা টার্গেট করতে পারেন যদি বেনারস যেতে চান। মুঘলসরাই থেকে বাই কার বেনারস পৌঁছাতে আপনাদের হার্ডলি আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো সময় লাগবে এবং সেটা কিন্তু খুব ভালো একটা অপশান। আপনারা মুঘলসরাইগামী যে কোনো ট্রেন, যেমন রাজধানী এক্সপ্রেস, দুরন্ত এক্সপ্রেস, অমৃতসর মেল, যে কোনো ট্রেনকে আপনারা টার্গেট করতে পারেন এবং সেই ট্রেনগুলোতে করে কিন্তু আরামসে আপনারা বেনারস পৌঁছে যেতে পারেন যদি বিভূতি এক্সপ্রেসে আপনারা টিকিট না পান। এছাড়া শব্দবেদী এক্সপ্রেস একটা ট্রেন রয়েছে যেটা আমাদের কলকাতা স্টেশন থেকে ছাড়ে, কিন্তু সেই ট্রেনটা মনে হয় না খুব একটা রেগুলারলি চলছে, কেন লাস্ট উইকেও সেটা ক্যান্সেল হয়েছিল, এই উইকেও সেটা ক্যান্সেল। এবং সেক্ষেত্রে আমার সাজেশান এটাই হবে যে আপনারা একটু খোঁজখবর নিয়ে নেবেন যে ট্রেনটা এখন চলছে কিনা। যদি শব্দবেদী এক্সপ্রেস চলে কলকাতা স্টেশন থেকে রাত্রি 10টা 45-এ ছেড়ে পরের দিন সকাল 10টার মধ্যে, সেটা কিন্তু খুব ভালো একটা অপশান।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদার 11 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের পাশে এইমাত্র 12 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে কলকাতা টু নিউ দিল্লি শিয়ালদা রাজধানী। শিয়ালদা রাজধানী জেনারেলি ছাড়ে 4:50-এ। আমাদের ট্রেনটা হচ্ছে 5টার সময়, প্রায় পাশাপাশি ছাড়বে একসঙ্গেই মনে হচ্ছে, দেখা যাক। আমরা আজকে যাব হচ্ছে 12259 শিয়ালদা বিকানের দুরন্ত এক্সপ্রেসে। এই ট্রেনটা আজকে এখান থেকে ছাড়বে 5টার সময় এবং আজকে রাত্রি 1:35-এ পৌঁছে যাবে মুঘলসরাই। ট্রেনটা কালকে সন্ধ্যা 6:40-এ পৌঁছে যাবে বিকানের রাজস্থান। এই মুহূর্তে 11 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে শিয়ালদা বিকানের দুরন্ত এক্সপ্রেস। এখন বাজে হচ্ছে 4:45, 5টার সময় ছাড়ার কথা, রাইট টাইম। দেখা যাক কতটা অন টাইমে ট্রেনটা ছাড়ে এবং 1:35-এ আমাদের পৌঁছে যাওয়ার কথা মুঘলসরাই। দেখতে থাকবো যে কতক্ষণে ট্রেনটা অন টাইমে পৌঁছাতে পারে কিনা। মুঘলসরাই আগেই ট্রেনটা দাঁড়াবে আরেকটা স্টেশনে, সেটা হচ্ছে ধানবাদ। ধানবাদ ফার্স্ট স্টপেজ, তারপরে সেকেন্ড স্টপেজ হচ্ছে মুঘলসরাই। 10 মিনিটের স্টপেজ রয়েছে মুঘলসরাইতে। তো এরপর আপনাদের দেখাতে থাকবো যে ধানবাদে কতক্ষণ দাঁড়ালো এবং ধানবাদ স্টেশন, তারপরে পৌঁছে যাবো মুঘলসরাই স্টেশনে।
এখন আমরা কোথায় আছি? আসানসোল।
এখন রাত 11:10, আমরা ক্রস করছি গয়া স্টেশন।
একদম পারফেক্ট টাইমে আমরা পৌঁছে গেলাম মুগলসরাই স্টেশন। এখন বাইরে গিয়ে দেখি কোনো গাড়ির ব্যবস্থা করে বেনারস পৌঁছে যাব। এখন বাজে রাত্রি 1:30। আমরা মুগলসরাই স্টেশন থেকে অটোতে রওনা দিলাম গাদুলিয়া মোড়ের দিকে। রাত্রি 1:30টার সময় এখানে অটো পেতে আমাদের কোনো সমস্যা হলো না। 400 টাকা করে লাগছে পার অটো। আমরা দুটো অটো নিয়েছি, পৌঁছে যাবো 30 মিনিটের মধ্যে। এই মুহূর্তে বাজে রাত্রি 2:10। আমরা গাদলিয়া মোড় থেকে তিনটে রিক্সা নিয়ে যাচ্ছি দশাশ্বমেধ ঘাটের দিকে, আমাদের হোটেল গঙ্গা দর্শনে। রিক্সা ভাড়া নিল পার পার্সন 20 টাকা, মানে 40 টাকা করে পার রিক্সা। এখন এই মুহূর্তে এই রাস্তা দেখলে পরে বুঝতে পারবেন না কাল সকালে এই রাস্তার কীরকম চেহারা হতে চলেছে। কিন্তু আমি একটা জিনিস যেটা লক্ষ্য করছি, প্রচুর সিকিউরিটি, মানে প্রচুর সিকিউরিটি এখানে। প্রতি মোড়ে মোড়ে প্রচুর আমি সিকিউরিটি পার্সোনালদের দেখতে পাচ্ছি, যারা বিশ্বনাথ টেম্পলের সমস্ত রকম সমস্ত ঘাট গেটগুলোকে পাহারা দিচ্ছে।
Good morning from Benares. কালকে আমরা বেনারস পৌঁছেছি রাত্রি 2:30টার সময়। তখন আমরা এতটাই টায়ার্ড ছিলাম আর ভিডিওটা করা হয়নি, রুম ট্যুরগুলো করা হয়নি, সেগুলো আজকে সব করব। এখন বাজে সকাল 8:30। আমার আশপাশটা দেখলে বুঝতেই পারছেন যে বেনারস শহর জেগে উঠেছে তার আপন ছন্দে। এখন আমরা বেরিয়েছি, একটুখানি ব্রেকফাস্ট করব হোটেল থেকে। আমাদের হোটেলটা একদম দশাশ্বমেধ ঘাটের পাশেই। আমি দশাশ্বমেধ ঘাটটাও দেখালাম একটুখানি ভিডিওতে, কিন্তু আরও ডিটেলসে দেখাবো। এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে গাদোলিয়া মোড়ের দিকে। গাদোলিয়া মোড়টা হচ্ছে বেনারসের এই ঘাটের দিকে আসার এন্ট্রি পয়েন্ট। এখান থেকেই সমস্ত রাস্তাগুলো, হোটেলগুলো সমস্ত কিছু স্টার্ট হয়। আমাদের বিশ্বনাথ টেম্পলে যাওয়ার গেটগুলো স্টার্ট হয়। তো গাদোলিয়া মোড়ের পর থেকে কোনো গাড়ি ঢোকে না, এই শুধু রিক্সা বা রিক্সাই, হাতে টানা রিক্সায়, এমনি নর্মাল রিক্সাই রয়েছে যেগুলো চলে। যাই হোক, এখন আমরা একটুখানি ব্রেকফাস্ট করবো, বেনারসের লোকাল কুজিন একটু খাওয়ার চেষ্টা করব, করে তারপরে দেখি। আজকে ইচ্ছা আছে অন্নপূর্ণা মন্দিরটা একবার দেখতে যাওয়ার। অন্নপূর্ণা মন্দির দর্শন করব এবং তারপরে বিশ্বনাথ টেম্পলে যাব। এবং এছাড়া ওই নৌকায় করে যে ঘাট দর্শন হয় সেগুলো করারও ইচ্ছা রয়েছে। দেখা যাক কতটা করা যায় আজকে। মধুর মিলন ক্যাফে থেকে ব্রেকফাস্ট সেরে নিলাম, পুরি সবজি। এবার দেখি আজকে ইচ্ছা আছে অন্নপূর্ণা মন্দিরটা যাওয়ার। হোটেলে একবার যেতে হবে, হোটেলে আমাদের রুমটা একটু চেঞ্জ হবে। আমার পিছনে যে মোড়টা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গাদোলিয়া মোড়। কালকে রাতে গাদোলিয়া মোড় আপনাদের দেখিয়েছি। কালকে একদম শুনশান ছিল, এই সময় একদম ব্যস্ততম জায়গা। আজকে এইমাত্র আমি একটু ট্রাভেলস অফিসে গেছিলাম, ট্রাভেলস অফিসে গিয়ে একটু কথা বলে আসলাম, বুঝলাম যে এখানে মোটামুটি কীরকমভাবে কী কী কন্ডাক্টেড ট্যুর হয়। তো একটা সারাদিনের ডে ট্যুর রয়েছে, যেটাতে ওরা সারনাথ, একটা ফোর্ট, প্লাস আমাদের হিন্দু ইউনিভার্সিটি, এই কয়েকটা জায়গা রয়েছে, একটা তুলসী মন্দির, এগুলো দেখাবে সারাদিনের ট্রিপ। এছাড়া আরেকটা এদের ট্রিপ হয়, সেটা দেখাচ্ছে এলাহাবাদ সঙ্গম, যেটা সেখানেও একটা এদের কন্ডাক্টেড ট্যুর হয় সারাদিনের। তো সেই দুটো সম্বন্ধে জেনে আসলাম যে এখান থেকে কী করে গাড়ি বুক করা যেতে পারে এয়ারপোর্টে যাওয়ার জন্য, তো সেটাও সেসব খোঁজ টোজ নিয়ে আসলাম। এই হলো কাশী বিশ্বনাথ টেম্পলের গেট।
শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম মেন একটা জ্যোতির্লিঙ্গ রয়েছে এই বেনারসে, যার নাম বিশ্বনাথ। তো বিশ্বনাথ টেম্পলকে ঘিরেই পুরো গোটা বেনারস শহর। এর ঐতিহাসিক এবং মাইথোলজিক্যাল গুরুত্ব এবং এর প্রাচীনতা সম্বন্ধে আপনারা সবাই অবগত। মহাভারতও এই কাশী বেনারসের উল্লেখ রয়েছে। এই আমাদের যে হোটেলটা সেটা হচ্ছে বাঙালিটোলা রাস্তার উপরে, সামনেই দশাশ্বমেধ ঘাট। এই হলো আমাদের হোটেলের বারান্দা। হোটেলের বারান্দা থেকে একদম সরাসরি দেখতে পাওয়া যাচ্ছে দশাশ্বমেধ ঘাট। এইখানেই সন্ধ্যাবেলা হবে সন্ধ্যা আরতি, গঙ্গা আরতি। তো আমরা এখান থেকে বসেও দেখতে পারি, কিন্তু আজকে আমরা ওই নৌকা থেকে বসেই গঙ্গা আরতি দেখব, তো সেরকমই প্ল্যান রয়েছে। খুব সুন্দর, এখানে বসে খুব সহজে সারাদিন বসে গঙ্গা নদী দেখতে পাওয়া যাবে হোটেলের বারান্দা থেকে। এই মুহূর্তে হেঁটে বেড়াচ্ছি বিশ্বনাথ গলির ভিতরে, বেনারসের ঐতিহ্যশালী গলি। বেনারস শহরকে চিনতে গেলে এই গলিকে অনুভব করা, এই গলিকে এক্সপ্লোর করা সব থেকে বেশি প্রয়োজনীয়। এই গলিকে বাদ দিয়ে বেনারস অসম্পূর্ণ।
গঙ্গার ঘাট থেকে সোজাসুজি এগিয়ে আসলে আপনারা চলে আসবেন গেট নাম্বার 1। এই গেট নাম্বার 1 থেকেও আপনারা এন্ট্রি করতে পারেন, কিন্তু হ্যাঁ, এখানে আপনাদের মোবাইল জমা নিয়ে নেবে। আমি বলবো যে আপনারা গেট নাম্বার 1-এর কাছে চলে আসুন, গেট নাম্বার 4-এ না গিয়ে, কেননা 4-এ গেলে পরে কিন্তু ডাইরেক্টলি ওখানেই আপনাদের মোবাইল জমা নিয়ে নেবে, আপনারা কোনো ছবি তুলতে পারবেন না। কিন্তু গেট নাম্বার 1-এর কাছে আসলে আপনারা অ্যাটলিস্ট এই নতুন করিডোর বা নতুন গেট এগুলো ছবি তুলতে পারবেন।